আরে আমার বেস্ট ফ্রেন্ড আইছে অনলাইনে, একজন সোলো যাও তো।
সাকিব ভাইয়ের কাছে তো ভি এসেছে, সাকিব ভাই একজন ইউটিউবার, থাক আমি চলে যাই।
এইসব ইউটিউবার বিবেজ আছে তো কি হইছে, এসব টাইম আছে আমার কাছে?
ইউবি সাকিব ওইটিরে কিক দিছস, আজকে তো তোরে দেখে।
কি সমস্যা আপনার? আপনি না অনেক বড় ইউটিউবার, তাহলে আপনি এত চেষ্টা কেন বারবার ইনভাইট দিচ্ছেন?
तेरा तो गेम बजाना पड़ेगा।
না মানে এই বারবি আপুটা আপনার কি হয়?
কেন, ওই তো আমার বেস্ট ফ্রেন্ড হয়।
তাহলে কালকে যে একটা মেয়েকে বলতেছিলেন তুই আমার বেস্ট ফ্রেন্ড, তোর মতো কেউ হয় না,
আরে আজব তো, এগুলো আমি কখন বললাম?
মিথ্যা কেন বলেন নাই কালকে ওই মেয়েটা আপনার বেস্ট ফ্রেন্ড?
ওর বেস্ট ফ্রেন্ড মানে? ওর বেস্ট ফ্রেন্ড তো আমি।
তাহলে ওই মেয়েকে? ও আচ্ছা, মেয়েদের তো আবার বেস্ট ফ্রেন্ডের অভাব হয় না।
আমার সাথে এত বড় বেইমানি তুই করতে পারলি?
দোস্ত দোস্ত বিশ্বাস কর, আমি ওর কিক দিছি, এর জন্য ওইগুলো বানাই বলতেছি।
ছি ভাই, আজকে থেকে তুই আমার বন্ধু না, আর আমি ডাইনামিকটাও কেটে দিচ্ছি।
আর নিবি কখনো বিবিস প্লেয়ারদের সাথে পাঙ্গা?